আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটা হচ্ছে। এটা ইন্দোনেশিয়া থেকে আগত একটি ঘাস, বাংলাদেশে আমদানি করা হয়েছে। আর এটার প্রোটিনের মান হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত। এই যে দেখেন যে কাটিংগুলো দেখছেন, এই কাটিংগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায় গরু চিবালে, সার চিবালে। এই কাটিংটা সহ গরু খেয়ে থাকে, সার খেয়ে থাকে। আর ডগাটা ছাগলের জন্য খুবই পছন্দের, কারণ ডগাতে প্রচুর পরিমাণ পাতা রস রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগাগুলো কত সুন্দর, পাতা আর পাতা। যে কোনো গবাদি পশুর জন্য একটি কার্যকর ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা, সর্বনিম্ন চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা করেও কাটিং গিট আমাদের এই কাটিংয়ে রয়েছে। সর্বোচ্চ গিটের কাটিং স্বল্প মূল্যে যদি আপনি সংগ্রহ করতে চান তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাটিংটা সংগ্রহ করতে পারবেন। চৌষট্টি জেলায় এই কাটিংটা আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বন্ধুরা, এই কাটিংটা আপনি কেন লাগাবেন? কারণ আপনি যদি একটা কাটিং রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর ওই কাটিং থেকেই ফলন পাবেন। আর এটা অঙ্কুরের মাধ্যমে হয়, যতবার ঘাসটা কাটবেন তত বেশি করেই গাছ চারা গজাবে। এটার ধর্ম বৈশিষ্ট্য এরকম। আপনার কাটার পরেই আবার দেড় গুণ বেড়ে যায়, এরকম পর্যায়ক্রমে আড়াইশো পর্যন্ত চারা পাওয়া সম্ভব হয়। আর আপনার একটা সোপাতে সর্বোচ্চ আমরা বাইশ থেকে চব্বিশ কেজি আমরা ঘা কাঁচা ঘাস পেয়েছি কাটিং বাদে। একটা সোপায় যদি চব্বিশ কেজি পর্যন্ত ঘাস পাওয়া যায় তাইলে বুঝতেই পারছেন এটা কত একটা হাই কোয়ালিটি সম্পন্ন ঘাস, কাঁচা ঘাস। আর আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান তো অবশ্যই আপনাকে ঘাসের যোগান দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার প্রোটিন সমৃদ্ধ ঘাসগুলোই সিলেক্ট করতে হবে। বন্ধুরা, আমার কাছে রয়েছে বিদেশি প্রজাতির নানা দেশের বিভিন্ন ধরনের ঘাস। ইন্দোনেশিয়া থেকে আগত এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জার্মান থেকে আগত জার্মান হোয়াইট হাইব্রিড, চীন থেকে আগত যারা, এই সব ঘাসগুলো রয়েছে সব বিদেশি ঘাস। বিদেশি জাতের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে আমি ঘাসটা তুলে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, তো এই ঘাস আপনি কিভাবে রোপণ করবেন, কতটুকু দূরত্বে রোপণ করবেন, এই ব্যাপারে যদি তথ্য জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।